Predator Badlands 2025 Bangla explain. আকর্ষণীয় ব্যাকগ্রাউন্ড মিউজিক। প্রিডেটর সিরিজের নতুন এবং ভয়ানক অধ্যায় নিয়ে এসেছি, Predator Badlands. পরিচালক ড্যান ট্র্যাক্টেনবার্গ, যিনি আমাদের প্রেয়ের মতো মাস্টারপিস উপহার দিয়েছেন। চলুন আর দেরি না করে জেনে নিই এই সিনেমায় কি আছে। ধু ধু মরুভূমির মতো গ্রহ, ভবিষ্যতের প্রযুক্তি, এলিয়েন সাইন্থেটিক্সের ঝলক, উত্তেজিত সুর। এইবার শিকারের জায়গা পৃথিবী নয়, বরং এক দূরবর্তী ভবিষ্যৎ গ্রহ, যার নাম জেন্না। এই ছবিতে কোনো মানুষ নেই, আছে শুধুমাত্র ভয়ানক প্রিডেটার, রহস্যময় এলিয়েন সাইন্থেটিক্স আর গ্রহের আদিম দানবেরা। এটা যেন সম্পূর্ণ নতুন এক ব্যাটেল গ্রাউন্ড। প্রধান চরিত্র ডেকের প্রথম ঝলক, তার সরঞ্জাম এবং তাকে তাড়িয়ে নিয়ে যাওয়া অন্য প্রিডেটারদের দৃশ্য। গল্পের কেন্দ্রবিন্দুতে আছে এক তরুণ প্রিডেটার, যার নাম ডেক। ডেক তার নিজের শিকারী গোষ্ঠী বা ক্ল্যান থেকে বিতাড়িত। তার বাবা অ্যাপেক্স প্রিডেটারের নেতৃত্বাধীন এই ক্ল্যান তাকে মৃত্যুদণ্ড দিয়েছে। কেন? সম্ভবত তার শিকারের পদ্ধতি বা অন্য কোনো নিয়ম ভাঙার জন্য। ডেক এখন বহিষ্কৃত, কিন্তু তার লক্ষ্য একটাই, জেন্না গ্রহে থাকা সবচেয়ে ভয়ঙ্কর শিকার কালিস্ক নামক দানবকে খুঁজে বের করা। এই শিকারই তার নিজের সম্মান ও অস্তিত্ব রক্ষার শেষ সুযোগ। এই বিপদসংকুল অভিযানে ডেক একজন অপ্রত্যাশিত সঙ্গীকে খুঁজে পায়, থিয়া, একজন ওয়েল্যান্ড ইউটানি কোম্পানির এলিয়েন সাইন্থেটিক। থিয়া নিজেও তার অতীতের রহস্য এবং নিজের যমজ বোন টেসার চক্রান্তের শিকার। থিয়া ডেককে সাহায্য করতে রাজি হয়, যদিও একজন শিকারী এবং একটি রোবটের বন্ধুত্ব খুবই অস্বাভাবিক। তাদের জোট বাঁধার মূল কারণ হল জেন্নার পরিবেশ এবং তাদের যৌথ শত্রু। থিয়া তার প্রযুক্তির মাধ্যমে ডেককে সাহায্য করে, আর ডেক তার শিকারী দক্ষতা দিয়ে থিয়াকে রক্ষা করে। অন্যদিকে থিয়ার যমজ বোন টেসা, যে নিজেও একজন সাইন্থেটিক, থিয়া এবং ডেকের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে। ডেক এবং থিয়ার ওপর অ্যাপেক্স প্রিডেটার এবং তার ক্ল্যানের হামলা, দ্রুত অ্যাকশন সিকোয়েন্স, নতুন প্রিডেটার গ্যাজেটসের ঝলক। এই ব্যাডল্যান্ডস কিন্তু শুধু ডেকের শিকারের জায়গা নয়, তার নিজের গোষ্ঠী তার পিছু নিয়েছে। ডেকের দাদা কুই, যে ডেকের বাবার অনুগত, সে ডেককে খুঁজে বের করে শেষ করতে চায়। ফলে ডেককে একদিকে কালিস্কের মতো দানব, অন্যদিকে নিজেরই প্রজাতির দুর্ধর্ষ শিকারীদের থেকে বাঁচতে হয়। অ্যাকশন সিকোয়েন্সগুলো আগের চেয়েও বেশি নৃশংস ও গতিময়। প্রিডেটারদের নতুন ধরনের অস্ত্র, থিয়ার দ্রুত কৌশল এবং জেন্না গ্রহের ভয়ঙ্কর প্রাণী সব মিলিয়ে এক শ্বাসরুদ্ধকর যুদ্ধ। চূড়ান্ত ক্লাইম্যাক্সে ডেককে তার বাবা অ্যাপেক্স প্রিডেটার এবং বড় ভাই কুইয়ের মুখোমুখি হতে হয়। একদিকে বংশের নিয়ম, অন্যদিকে ব্যক্তিগত স্বাধীনতা। ডেককে নিজের অবস্থান প্রমাণ করতে হবে।
থিয়ার বুদ্ধিমত্তা এবং ডেকের সামরিক কৌশল তাদের এই অসম যুদ্ধে জয়ী হওয়ার একমাত্র উপায়। সিনেমাটি এক নতুন যুগের সূচনা করে, যেখানে প্রিডেটারদের নিজেদের মধ্যেই সংঘাত দেখা যায় এবং দেখানো হয় যে তারা কেবল মানুষ নয়, নিজেদের বংশের মধ্যেও শিকার করে। আপনার মতামত জানানোর আহ্বান। Subscribe button. Predator সিরিজের এই ফ্র্যাঞ্চাইজিকে সম্পূর্ণ নতুন এক মাত্রায় নিয়ে যায়। নতুন চরিত্র, নতুন সেটিংস আর পুরনো হিংস্রতা, এই সিনেমাটি নিশ্চিতভাবে সব ফ্যানদের উত্তেজনা দেবে। আপনি যদি সাইফাই অ্যাকশন এবং এলিয়েন থ্রিলারের ভক্ত হন, তবে এই মুভিটি আপনার জন্য মাস্ট ওয়াচ। আপনার কেমন লাগলো এই এক্সপ্লেন, নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও এক্সপ্লেন পেতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বিদায়।